আমি টুকটাক মদ খাই, এক বোতল মদ হলে আর সাথে সাথে পকোড়ি বটলা, আমার পুরো নাম হলো জটলা।
বাবারে, হ্যাঁ বাবা। তো হ্যালো বন্ধুরা, নমস্কার, আপনাদের স্বাগত স্বাগত জানাই। হয়ে গেছি একটা নতুন ভাইরাল, মানে ছোট ছেলে ঘুমাইন থাকলে উঠে যাবে সেরকম ব্যক্তির কাছে। এই যে ট্যালেন্ট কিভাবে দাদাই করেছে আর কিভাবে এইসব, মানে আমাদের পুরুলিয়ায় নতুন, হয়তো আগে কবু মানে কোনোদিন বাপের জন্মে দেখি নাই, এই প্রথমবার দেখছি। তো ঘুরতে ঘুরতে পাই গেছি, তো সবকিছু মানে আলাপ পরিচয় সবকিছু করে নিব। তো নমস্কার দাদা, ভালো তো?
হ্যাঁ নমস্কার, ভালো।
তো আপনার নাম পরিচয়টুকু প্রথমে বলে দিন।
আমার নাম হলো দেবদত্ত।
আচ্ছা, আর ইনার নাম আপনার সাথে যে আছে হিরোটা,
এ আমার নাম বলো নাই,
তোর নাম সিধাবে তখন তুই বলবি।
হ্যাঁ একটু নামটা বলে দাও দর্শককে, তাহলে একটু মজা পাবে।
আমার নাম হলো, আমার নাম বলছি।
হ্যাঁ বলো বলো বলো। হুম, হ্যাঁ কবিতা শুনাই দাও।
আরো একটা কবিতা শোনো।
কি কি কবিতা শোনাই বল না?
বলছে নার্সারিতে শুরু, হাফ প্যান্টে গরু, আর ফুল প্যান্টে
হ্যাঁ বাবারে,
বলবেনটা কি?
ফুল প্যান্টে হচ্ছে লাল গরু।
বাহ বাহ, জ্বালিয়ে দিচ্ছে তো।
হ্যাঁ খুড়া, আমি দেখছি তুই বরাবর সে মিঠুন খুড়া তুই ডায়লগটি বলছিস, ডুপ্লিকেট করছিস।
আচ্ছা আচ্ছা,
কি হলে ডুপ্লিকেট? সবাই তো সেই ওকে ও আর ওকে হ্যাঁ বলে, তুই তাহলে কি ওকে হাসে আর ওকে হাসে বলে?
হ্যাঁ হ্যাঁ।
না না, ওরকম কেন? যেটা বলে সবাই সেটাই বলতে হবে।
তখন হলে ডুপ্লিকেট নাই, আর আমি বলছি তখন বলছি ডুপ্লিকেট।
তো এটা মানে নাম কি, মানে লোকে কি নামে পরিচয় ইনার?
ইয়ার নাম হচ্ছে জটলা।
জটলা।
একটা ডায়লগ আছে, আমি টুকটাক মদ খাই, এক বোতল মদ হলে আর সাথে সাথে পকোড়ি বটলা, আমার পুরো নাম হলো জটলা।
হ্যাঁ বাবারে, হ্যাঁ বাবা, বাহ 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 বাহ,
thanks.
কেমন হলো?
দারুন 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 দারুন। মানে ছেলেকে যদি ঘুমায় দেখে তো উঠে যাবে, মানে এরকম ডায়লগ। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, ছেলের না ঘুমালে অসুবিধা মনে না, মানে ছেলে না ঘুমালে ছেলের মায়ের সঙ্গে গল্প কি করে, ওই জন্য ছেলেকে জলদি ঘুম করাতে হয়।
বাহ। তো দাদা তোমার এই যে জটলা আছে, জটলার বিহাদান দিয়েছেন নাই?
কি লোকটি খারাপ ওঠে, নিজে ইয়ে করেছে আর আমাকে এখনো কোনো ছেলে দেখাচ্ছে নাই।
বাবারে,
তো খুড়া তুই রাখছিস কেন? তোর বিহার বয়স হবে তবে না। তো তোকে দেখ আমি আমার শ্বশুর ঘর নিয়ে গেলি, তো হ্যাঁ রে আমরা তো সারাই মানে ভিডিও করি, তো এখন সেই সময় ব্লগ ভিডিও করছে, তুই একটা ব্লগ ভিডিও করবি?
করবো।
তো মনে কর আমি তোকে আমার শ্বশুর ঘর নিয়ে গেছি, তুই একটি ব্লগ ই করলো,
হ্যাঁ হ্যালো বন্ধুগণ, আমরা এসেছি যে শ্বশুর ঘর, খাওয়া দাওয়া করলো আর ঘুমালে, হলে এবার সকাল ঘর যাবো। কেমন হলো বলকটা?
এটা এখনো ব্লগ হলো?
তাহলে বাকিটা দাদাই বলে।
আচ্ছা। তো এই যে যন্ত্রটা বানা হয়েছে, মানে নিজে বানাইছো না কোনো জায়গা থেকে আবিষ্কার করে?
না না, এটা আমার নিজে হাতে তৈরি। এমনিতে হয়তো পুতুল আছে, সেটা সে মাংকি বাঁদর, সেটা সেরকম নাই।
মানে ইয়ার পর যদি মানুষের আকৃতি হয় সেটা আমাদের দেশে পাওয়া নেই, মানুষের ফরেনার জিনিস মাঙাতে হবে, সেটারও দাম বহু, মোটামুটি পনেরো থেকে বিশ হাজার।
আচ্ছা,
অতটা আমার পক্ষে মানে কিনা সম্ভব নয়, এখন অনেকটা স্ট্রাগল করছি। তো যা হোক, ইয়াকে নিজে হাতে তৈরি করেছি, কাজ চালা চলছে।
হুম, কাজ চলছে।
হ্যাঁ
তো এইটা মানে কিভাবে আইডিয়া এলো যে পুরুলিয়ায় এই জিনিসটা নাই, সেই জিনিসটা মানে
হ্যাঁ, এখন যে কোনো জায়গায় হচ্ছে কম্পিটিশন।
কম্পিটিশন।
পুরুলিয়া আমরা ইয়ার আগেও হয়তো কলকাতা গেছি, দিল্লি গেছি, বোম্বাই গেছি, এমনও ইয়ে আছে আমাদের পুরুলিয়া জানা নাই।
হুম,
তো চাইছি যে আমাদের পুরুলিয়াকেও যেমন সবাই জানে, মানে কিছু নতুনত্ব জিনিস না আনলে আমি সেটা সবাই কাছে তুলে ধরতে পারবো না।
আচ্ছা আচ্ছা।
এখন নাচ গান বাজ বাজনা সবটাই কম্পিটিশন সবাই করছে, কিছু একটা নতুনত্ব চাই, সেই হিসাবে আমার এই ফিল্ডে।
তো এই ভিডিওটা বাদ দিয়েও যদি জটলাকে কারো দেখবার ইচ্ছুক থাকে তো জন আইডি জটলাকে দেখতে পাবো, সেই আইডিটা একটু যদি বলে দেওয়া হয়।
হ্যাঁ নিশ্চয়, আমাদের ফেসবুক চ্যানেল আছে দেবদত্ত মাহাতো বলে, ইউটিউবে আছে Dev Mahato official, ইনস্টাগ্রাম আছে মানে Dev Mahato কমিটি অফিসিয়াল, কিংবা শুধু যদি দেবদত্ত মাহাতো সার্চিং করা যায় তবু পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দু একটা ডায়লগ যদি শুনেন দেওয়া হয় দর্শক বন্ধুকে জটলার মুখ থেকে।
হ্যাঁ রে, তুই দু একটা ডায়লগ শোনাম নে। এক দেখ এখন কত কম বয়সে ছিলা সবাই নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, তো উহাদের নিয়ে কিছু কি তো ডায়লগ আছে?
আচ্ছা নিশ্চয় আছে।
তো কি তুই শোনাবে? আমাদের দাদাই বলছে, বলছে একটা তুই ডায়লগ শোনানো।
আচ্ছা শোনাচ্ছি। বলছে আজকালের ছেলে ছিল ঘুমাতে আছে উড়া উড়ি টানা এই দেবতাকে।
হুম,
কাকে? তুই আমাকে বলছিস?
হ্যাঁ হ্যাঁ, এই দেবতাকে কমেডিয়ান হলে কত লোকে জানে। বলছে গান সূর্য উঠছে উঠছে প্রকৃতি টানে কমের করে ওরা বন্ধ, কে ওরা ধনে তো কে ওরা অনে, ওরা ওর হুঙ্কার দেখে কনার কাজ নিরময় দাঁড়া চলেছে অনে। এখন কি দিচ্ছে সরকার?
সরকার কি দিছে অন্য?
বলতে বার করলি।
ও মানে সরকার এখন ফোন দিয়েছে নাকি?
আচ্ছা আচ্ছা।
বলছে সরকার দিচ্ছে একটা করে কথা হচ্ছে ফোনে, দুদিন কথা হলে ও মিলে গেছে মনে, ঘর ছেড়ে অলাই গেছে আমার রথ না তোকে কি তারা জানে। একটা দেশ সমস্ত রাজনীতিতে এসিড ঢালছে, রেপ হচ্ছে, হাতছে দেহ মনে। একটা হিটু ছেলে ডাকাতি গেছে, হাত ধরে সব খাইয়ে নিয়ে জিন্সে ওটা গাঁজা টানে। এটা কলেজে বটে,
কলিযুগ বটে, সে কি
বলছে কলেজে বটে, সেটাই সত্য, তাই হয়তো ঘটে চলেছে যুগের কারণে।
ও মানে এগুলো সব যুগের দোষ।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগলো?
না তবে দাদা মানে বলতে গেলে যে এইটাই হইলো নিজের একটা প্রতিভা। লোকে তো অনেক রকম অনেক কিছু ভিডিও করে লোকে দেখে নিয়ে, কিন্তু জনটা মানে হয়তো আমাদের ডিস্ট্রিক্টে নাই সেই জিনিসটা যে আবিষ্কার করেছো, তাহলে ভিতরে মানে তোমার বহুত কিছু রয়েছে বলেই তুমি এই জিনিসটা আবিষ্কার করতে পেরেছো নাকি?
চেষ্টা করছি বড় ভাই। হ্যাঁ আচ্ছা,
তো যদি আমার চ্যানেলটার ব্যাপারটুকু মানে তোমার জটলায় বলে দেই, টি এম পুরুলিয়া ব্লগস।
হ্যাঁ এই যে দাদা আমাদের ব্লগ চ্যানেল করে নানান যেসব শিল্পী যারা হয়তো নিত্য নতুন কোনো ফিল্ডে করছে বা আগে যারাই করেছে তাদের সাক্ষাৎ নেই।
হম, সাক্ষাৎ।
দাদার নাম হচ্ছে এম পুরুলিয়া। ইনার চ্যানেলে আসবেন, লাইক কমেন্ট শেয়ার করে সমর্থন করবেন, যাতে করে দাদা আমার মতন আরো যেসব আছে নতুন যারা ভিডিও করছে বা করেছে তাদেরকে আপনাদের কাছে তুলে ধরতে পারে।
আপনাদের মনোরঞ্জন করে দাদাকে সাপোর্ট করবেন।
যদি একটা ছোট্ট করে কোনো একটা পুরুলিয়ার গান বলে দেই হালকা।
পুরুলিয়ার গান, সেটা তো পুরুলিয়ার কোন গানটা যে বললো আমার তো মাথায় আসছে না। পুরুলিয়ার গান তো সবাই বলে, ইয়ার ওর গান বলে, আমি একটা নিজের গান বলবো।
আচ্ছা,
তুই আর নিজে কবে গান লিখবি রে?
এ তুই জানিস না, তুই খাওয়াই দাওয়ার আর ঘুমান দিয়ে দিল সেখানে, তুই কি করে জানবি? আমি একটা গান লিখেছি,
গান তো তুই শোনাবি?
কোনো দু কলি।
আচ্ছা, দু এক কলি শোনালো।
বলছে কথা গেলি গো অন্য এত দোকানে ভিজে গেল গো সব উঠলা যেটা সর জল হয় সবার হয় দাদা আছে, তোর কি একাই আছে, হাঁড়ির ভাত পুড়ে গেল চলাই হাঁড়ি চাপা আছে। কেমন হলো দাদা?
গানটা খুব সুন্দর গাইছে জটলাই। তো যদি জটলার প্রতিভা দেখার থাকে, যদি কোনো স্টেজ প্রোগ্রাম কারু করার থাকে, তো কোনো যোগাযোগ নাম্বার কি দেওয়া হবে?
নিশ্চয় বলে।
নিশ্চয়, যোগাযোগ নাম্বার হচ্ছে, আমার ফোন নাম্বার হচ্ছে nine nine three two seven five four three three two.
আচ্ছা, মানে এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে নাকি?
নিশ্চয় পাওয়া যাবে, অ্যাভেলেবেল যে কোনো।
তো বন্ধুরা যদি কারো ইচ্ছুক থাকে, মানে কোনো প্রোগ্রাম, কোনো বাচ্চাকে রোমান্টিক কোনো এইসব কোনো দেখাবার থাকে, তো তাহলে যোগাযোগ করতে পারে, আর এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ নিশ্চয়, সব রকমের আছে। হ্যাঁ, নমস্কার।
ভিডিওটা আমরা এখানে শেষ করছি নাকি? নমস্কার।